আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৃহত্তর ইসরায়েল সম্পর্কিত বক্তব্যের নিন্দা জানিয়েছে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি, উপসাগরীয় সহযোগিতা পরিষদ জিসিসি ও 31টি আরব দেশ। আলাস্কায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রায় 3 ঘণ্টা ব্যাপী বৈঠকের পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে হলে আগে এই সংঘাতের মূল কারণগুলো দূর করতে হবে। ইসরায়েলি নেতা বেনিয়ামিন নেতানিয়াহু একটি সমস্যা হয়ে উঠেছেন এমন মন্তব্য করেছেন ডেনিশ প্রধানমন্ত্রী মেটে ফ্রিডেরিকসেন। তিনি আরও বলেন, গাজা যুদ্ধের জন্য তিনি ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করবেন। সাবেক president first lady Hillary Clinton বলেছেন, যদি president Donald Trump Russia Ukraine যুদ্ধ বন্ধ করতে পারেন, তবে তিনি ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করবেন। পাকিস্তানে ভারী বৃষ্টিপাত, আকস্মিক বন্যা ও ভূমিধসে নিহতর সংখ্যা বেড়ে 307 জনে দাঁড়িয়েছে। সেই সঙ্গে এতে আহত হয়েছে আরও কয়েক ডজন। বিএনপিতে চাঁদাবাজ দখলবাজের কোনো ঠাঁই নেই বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় বিএনপির সম্পাদক শামা ওবায়েদ ইসলাম।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
নেতানিয়াহুর বৃহত্তর ইসরায়েল দৃষ্টিভঙ্গির নিন্দা ওআইসি ও 31 আরব দেশের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৃহত্তর ইসরায়েল সম্পর্কিত বক্তব্যের নিন্দা জানিয়েছেন ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি, উপসাগরীয় সহযোগিতা পরিষদ জিসিসি ও 31টি আরব দেশ। শনিবার 16 August কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কাতার বলেছে যে তারা 31টি আরব ও ইসলামী দেশ, আরব লীগ, ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি এবং উপসাগরীয় সহযোগিতা পরিষদের জিসিসি সাথে নেতানিয়াহুর বৃহত্তর ইসরায়েল সম্পর্কিত বক্তব্যের নিন্দা জানিয়েছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক এক্স বার্তায় জানিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রীর মন্তব্য আন্তর্জাতিক আইন ও স্থিতিশীল আন্তর্জাতিক সম্পর্কের ভিত্তির একটি চরম অবজ্ঞা এবং স্পষ্ট ও বিপজ্জনক লঙ্ঘন নির্দেশ করে। নেতানিয়াহুকে সমস্যা বললেন ডেনিশ প্রধানমন্ত্রী। ইসরায়েলি নেতা বেনিয়ামিন নেতানিয়াহু একটি সমস্যা হয়ে উঠেছেন। আজ শনিবার এমন মন্তব্য করেছেন ডেনিশ প্রধানমন্ত্রী মেটি ফ্রিডেরিকসেন। তিনি আরও বলেন, গাজা যুদ্ধের জন্য তিনি ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করবেন, কারণ বর্তমানে ডেনমার্ক ইউরোপীয় ইউনিয়নের ইইউ সভাপতিত্ব করছে। জিল্যান্ডস পোস্টের দৈনিকের সঙ্গে এক সাক্ষাৎকারে বলেন, নেতানিয়াহু এখন নিজে একটি সমস্যা। ইসরায়েলি সরকার অনেক দূর পর্যন্ত চলে যাচ্ছে।
মধ্য ডানপন্থী এই নেতা গাজার ভয়াবহ এবং বিপর্যয়কর মানবিক পরিস্থিতি ও অধিকৃত পশ্চিম তীরে নতুন বসতি স্থাপন প্রকল্পের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, আমরা এমন একটি দেশ যারা ইসরায়েলের উপর চাপ বাড়াতে চায়, কিন্তু আমরা এখনও ইইউ সদস্যদের সমর্থন পাইনি। ফ্রিডেরিকসেন আরও বলেন, রাজনৈতিক চাপ, নিষেধাজ্ঞা এমন সব বিকল্প বিবেচনা করা হচ্ছে। এর মধ্যে বাণিজ্য বা গবেষণা খাতে নিষেধাজ্ঞাও থাকতে পারে। সেটা হয়তো বসতি স্থাপনাকারীদের বিরুদ্ধে, মন্ত্রীদের বিরুদ্ধে অথবা পুরো ইসরায়েলের জন্যই হতে পারে। ফ্রিডেরিকসেন আরও যোগ করে বলেন, আমরা আগে থেকে কিছু উড়িয়ে দিচ্ছি না, যেমন রাশিয়ার ক্ষেত্রে করা হয়েছিল তেমনি আমরা যুদ্ধ বন্ধ করতে পারলে ট্রাম্পকে নোবেলের জন্য মনোনীত করা হবে, জানিয়েছেন হিলারি ক্লিন্টন। সাবেক মার্কিন ফার্স্ট লেডি হিলারি ক্লিন্টন বলেছেন, যদি president Donald Trump Russia Ukraine যুদ্ধ বন্ধ করতে পারেন তবে তিনি ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করবেন। তবে এই শান্তি প্রক্রিয়ায় যেন ইউক্রেনকে কোনো ভূখণ্ড ছাড়তে না হয় সেটি অবশ্যই নিশ্চিত করতে হবে, খবর এনডিটিভির। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের কয়েক ঘণ্টা আগে হিলারি এ মন্তব্য করেন। তিনি বলেন, যদি ট্রাম্প যুদ্ধ বন্ধ করতে পারেন, যদি ইউক্রেন কোনো ভূখণ্ড হারাতে না হয় এবং তিনি সত্যি পুতিনের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিতে পারেন, তাহলে আমার বিশ্বাস আমি তাকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করব। পুতিনের সঙ্গে বৈঠক প্রসঙ্গে হিলারির মন্তব্য, ট্রাম্প তার বন্ধুত্বর সঙ্গে নয়, এমন এক প্রতিপক্ষের সঙ্গে দেখা করেছেন যিনি যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্রদের ধ্বংস করতে চান। বন্যা ভূমিধসে বিপর্যস্ত পাকিস্তান, প্রাণহানি ছাড়ালো ৩০০। পাকিস্তানে ভারী বৃষ্টিপাত, আকস্মিক বন্যা ও ভূমিধসে নিহতর সংখ্যা বেড়ে ৩০৭ জনে দাঁড়িয়েছে। সেই সঙ্গে এতে আহত হয়েছে আরও কয়েক ডজন। শনিবার ১৬ August পাকিস্তানের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পিডিএমএ এ তথ্য নিশ্চিত করেছে, খবর দি ডনের। বিবিসি জানিয়েছে, গত বৃহস্পতিবার থেকে শুরু হওয়া অতি ভারী বর্ষণে দেশটির খাইবার পাখতুনখোয়ার বনের বাজাউর এবং বাটগ্রামে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি ও প্রাণহানি ঘটিয়েছে। পিডিএমএ শনিবার জানিয়েছে, নিহতদের মধ্যে রয়েছেন ২৭৯ জন পুরুষ, ১৫ জন নারী এবং ১৩ জন শিশু। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এনডিএমএ বলেছে, নিহত ছাড়াও দেশব্যাপী মোটে ২৮ জন আহত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ১১৬টি বাড়ি। এর মধ্যে খাইবার পাখতুনখোয়ায় ৩৪টি বাড়ি আংশিকভাবে এবং ১৪টি বাড়ি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া গিলগিট বালতিস্তানে ১৪টি বাড়ি আংশিকভাবে এবং ৩টি বাড়ি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। আজাদ কাশ্মীরে আংশিকভাবে ২৩টি এবং ২৮টি বাড়ি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যা ভূমিধসে বিপর্যস্ত পাকিস্তান, প্রাণহানি ছাড়ালো ৩০০।
বিএনপিতে চাঁদাবাজ, দখলবাজের কোনো ঠাঁই নেই বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম। শুক্রবার 15 August বিকেলে ফরিদপুরের সালথা উপজেলার যদুনন্দী ইউনিয়নের খাটদিয়া পশ্চিম মিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি এ মন্তব্য করেন। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে এ আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। শামা ওবায়েদ বলেন, এখন সংস্কার নিয়ে অনেক কথা হচ্ছে। বাংলাদেশে সংস্কার দরকার, কারণ প্রতিটি গণতান্ত্রিক সাংবিধানিক প্রতিষ্ঠান আওয়ামী লীগ ধ্বংস করেছিল। সংস্কার আমরাও চাই, জাতীয়তাবাদী দল বিএনপির হাত ধরে সংস্কার হবে। দীর্ঘ ১৭ বছর মানুষ কথা বলতে পারেনি, যাকে ইচ্ছে তাকে ভোট দিতে পারেনি। ভোটের অধিকার আদায়ের জন্য মানুষকে মাঠে নামতে হয়েছে, বন্দুকের গুলির মুখে বুক পেতে দিতে হয়েছে, রাজপথে রক্ত ঝরেছে। সংস্কারের প্রথম ধাপ হচ্ছে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। যে নির্বাচনের প্রতীক্ষায় রয়েছে ১৮ কোটি মানুষ, জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি পূর্ণাঙ্গ সংস্কার করবে। তিনি দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেন, জনগণের পাশে থাকতে হবে। কোনো চাঁদাবাজ, কোনো দখলবাজ, অন্যায় কাজ যারা করে বিএনপিতে তাদের ঠাঁই নেই। কথাগুলো আপনাদের অক্ষরে অক্ষরে মনে রাখতে হবে। আমরা সে বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোনো আয়না ঘর থাকবে না, যে বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠিত হবে, ধর্ম, বর্ণ, গোত্র, জাত নির্বিশেষে সবার অধিকার থাকবে।